4, 1 2 3 4, তাহলে 3 4 12টা, এই দিও ওই দিও। খেলার সিস্টেমটা যাই হোক, ওপরে এমন তোলা হবে, গুটিগুলো এমন সরানো হবে বা দেলাই কাঠিগুলো, তবু সব দিকে সমান সমান ভজবে, তাই তো? এই দিকে যটা হবে এই লাইনে, তাই এই লাইনেও শুরু হবে। হ্যাঁ ঠিক আছে, শুরু করো, শুরু করো, রেডি করো।
আমি কি করছো?
সেলাই কাঠি নিয়ে কি করছো গো?
দেখছেন
কি করছো?
কি করছো দেশলাই কাঠি নিয়ে?
দাদা দিদি, আপনারা দেখুন প্রায় 20টা দেশলাই কাঠি নিচ্ছি। এই অনেকগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো দর্শক আছে। এই দর্শক দিয়ে একটা মজাদার খেলা দেখাবো, তাই তো? নিশ্চয়ই মজাদার খেলা দেখাবো।
হ্যাঁ, আমরাও খেলবো মজাদার খেলা।
দেখবেন প্রায় 20টা দোলা কাটে। আচ্ছা ঠিক আছে, এই খেলার একটা নিয়ম তো কিছু আছে। তুমি এই দর্শক দেখতে পাচ্ছেন, একজন দর্শক আছে, ইনি খেলার পদ্ধতি সাজাবে, আর তোমাদের মধ্যে যা হোক করতে হবে কি খেলার পদ্ধতি।
আমি করব, আমি করব, আমি করব।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা সাজাও, সাজাও, আর খেলাটা সাজাই, তারপর আপনাদেরকে বলে দিচ্ছি যে লাইনটা সাজাক। আপনারা ভালো করে লক্ষ্য রাখুন। ওই দেখুন, ফার্স্টে চারটে আছে দেখছি, তারপরে পরের সাইডেও দেখছি 1 2 3
এখন একটা দিতে হবে।
চারটে, চারটে দেখতে পাচ্ছি, এইদিকেও চারটে, 1 2 3 4, 1 2 3 4, এইদিকেও কটা রাখবেন? চারটে, তাই তো? 1 2 3 4। তাহলে এই লাইনে চারটে চারটে, আবার এই লাইনে কটা? ভালো করে হাতটা সরিয়ে আঙুলটা সরিয়ে, দুটো, এই তিনটে, চারটে দেখতে পাচ্ছেন দাদা, এই লাইনেও চারটে। আচ্ছা এই লাইনে কটা করছেন? এই চারটে, তাই তো? ঠিক আছে, দেখছেন।
এই লাইনেও চারটে করে ফেললো। এবার
হ্যাঁ, আর আপনারা ভালো করে খেয়াল করুন, এই খেলাটা হচ্ছে, শুনুন,
এই সাইডেও 12টা, এই সাইডেও 12টা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেন যাবে, আপনারা লক্ষ্য করুন, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, তাহলে 3 4 12টা, এই দিও ওই দিও। খেলার সিস্টেমটা যাই হোক, ওপরে এমন তোলা হবে, গুটিগুলো এমন সরানো হবে বা দেলাই কাঠিগুলো, তবু সব দিকে সমান সমান ভজবে, তাই তো? এই দিকে যটা হবে এই লাইনে, তাই এই লাইনেও শুরু হবে। হ্যাঁ ঠিক আছে, শুরু করো, শুরু করো, রেডি করো,
আমি শুরু করবো।
তাই শুরু করো, যে কোনো একটা।
আমি লাস্টে করব,
ঠিক আছে, ঠিক আছে,
কটা কাঠি সরাবো?
আমি লাস্টে করব। কটা কাঠি সরাবে?
তিনটে না দুটো সরাতে, তোমার সরাও, তিনটে সরাবে, তাই তো?
এমন ভাবে সরাবে যেমন তোমার হাতে চারটে থাকে।
দুটো দুটো
চারটে,
কাইলা হাতে চারটে লাগাও, শুরু করো। চারটে সরাবে, তাই তো? দুটো, তিনটে হলা, চারটে সরে।
চারটে।
দেখছেন তো দাদা দিদিভাই চারটে সরে দিয়েছো। হ্যাঁ
এবার তুমি এখানের মধ্যে কিছু নিয়ে বসাতে হবে তোমাকে, কিছু নিয়ে বসাতে হবে।
হ্যাঁ, বসাও বসাও, চারটে সরিয়ে দিয়েছো তো। একটা,
এখনো বস করাতে হবে?
হ্যাঁ, তুমি যখন বলবে পারবো না তখন। কই কোটা হইলো দেখো,
তো
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, কিন্তু এই দিকটা কই 12টা এইদিকে ভজলো, কিন্তু এইদিকে ভজলো হলো না।
তোমার হলো না।
রেখে দাও, সাজিয়ে দাও, সাজিয়ে দাও, সাজিয়ে দাও, সাজিয়ে দাও।
আমি তো পারি না।
দেখছেন দাদা দিদি, আপনারা দেখুন। আচ্ছা তোমাদের কেউ পারবে?
আমি লাস্টে করবো। আমি পারবো।
আচ্ছা হ্যাঁ, তুমি পারো তো?
ঠিক আছে, হলো হলো কি?
তোমার হাতে তো একটা উঠে নেই,
হাতে কই?
হাতে তুলতে হবে।
তোমার হয়নি।
হ্যাঁ না, ঠিক আছে, রাখো। এবার তুমি করো তো, আমাদের শেষ খেলা খেলার, তুমি ভালো করে বুঝিয়ে দাও পাবলিককে কি হতে ওখানে বুঝিয়ে দাও, ভেঙে সাইজ সাইজ করে দাও, হ্যাঁ?
আমি করবো। আর সেখানে একটা থাকবে,
ভালো করে খেলাটা ভালো করে বুঝিয়ে দাও, ভালো ক্যামেরা দিকে দেখে ভালো করে বুঝিয়ে দাও, পুরো খেলা ছকটা বলে দাও, খেলা ছকটা বলবে তো।
করে দিচ্ছি। দেখুন দাদা ভাই দিদি ভাই, আমি করছি। এই যে এই সাইডে 6টা আছে, এই 12টা আছে, এই সাইডেও 12টা আছে।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
আমি আমার হাতে 4টে নিয়ে নেবো, তারপরেও এখানে 12টা 12টা হবে দু সাইড দিয়ে। তুমি পারবে না,
তুমি কিভাবে করবে?
তুমি পারবে না, তুমি পারবে না।
দেখুন আমি করছি। এই যে একটা নিলাম, এই যে একটা নিলাম, এখান দিয়ে একটা এখানে বসালাম, এখানে আবার একটা নিলাম, এখানে একটা নিলাম, এখানে একটা বসালাম।
হ্যাঁ,
এই যে এখানে গুনছি দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা হয়ে গেল। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। কিন্তু আমার হাতে দুটো আছে, আমি এখনো দুটো তুলবো।
আর দুটো তুলো।
দেখো এই তো এখান দিয়ে একটা নিলাম, এখানে একটা বসালাম, এখান দিয়ে একটা নিলাম, এখানে একটা বসালাম।
হ্যাঁ, কি এটা হবেই না।
দেখুন আমার
তোমার হাতে চারটে গেছে তো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12। হাই, তুমি কি করে ফেললে?
আমার হাতে দেখুন, আমার হাতে 4টে আছে। দেখুন আমার হাতে 4টে আছে, এই যে
কই দেখি, আমি চারটে কি দেখতে পারি?
এই সাইডেও 12,
দেখুন দিদিভাই দাদা ভাইরা, চারটে কাঠি আছে আমার হাতে।
দেখে নাও, এখানে 4টে আছে। এবার আমি আবার এই সাইডে 12 12 তোমাদেরকে গুনে দেখিয়ে দিচ্ছি।
এদিকেও 12, ওইদিকেও 12।
এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 হয়েছে।
তুমি কি করে করলে?
হ্যাঁ হয়েছে।
এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি কিন্তু এখান থেকে 4টে নিয়ে নিয়েছি, তাও এই সাইডে 12 12 আছে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে
তুমি কি করে?
ভালো লাগে লাইক শেয়ার করবেন, Tarun
লাইক শেয়ার করবেন,
Tarun Kumar
Kumar page
Tarun Kumar page follow
page follow করবেন,
follow করবেন,
রাখবেন, ইউটিউবে @TarunKumar page, ওতেও লাইক শেয়ার করবেন।
আর ফেসবুকে তরুণ কুমার।
ফেসবুকে তরুণ কুমার পেজ ফলো করবেন, আর ইউটিউবে @TarunKumar page.
সাফ করো।